হায়রে মুবাইল, তুই কতই কিছু না খালু। প্রথমত স্বামী স্ত্রীর সম্পর্কটা খালু, রেডিও খালু, টিভি খালু, পত্রিকা খালু, টর্চ লাইট খালু, ক্যালকুলেটর খালু, ক্যামেরা খালু, ভিসিআর টিভি খালু, সিনেমা হলটা তাও খালু, কম্পিউটার ল্যাপটপ খালু, আয়না খালু, হাত ঘড়ি খালু, সবশেষে অ্যালার্ম ঘড়িটাও খালু, রাতের ঘুমটাও খালু, অল্প বয়সে চোখটাকেও ছানি ফেললু। আর লেখাপড়া তো খালুই খালু, সাথে মূল্যবান সময়টাও খালু। মেলা মানষে বলে আমি শুনেছি, কিডনি বেচে বলে আইফোনও কিনেছে, তাহলে তুই কিডনিটাও খালু। বউ সংসার স্বামী তো খাইছিস, বউ স্বামীর মধ্যে সতী সতীনের মতন সম্পর্ক সৃষ্টি করেছিস। আগের স্বামী স্ত্রীরা রাত্রিরে একসাথে শুয়ে থাকা কতই না কিচ্ছা কাহিনী গল্প গুজব করতো, কত হাসি আনন্দ করতো। আর এখন মোবাইল খাটের উপর, ওই কোনাতে একজনা, এই কোনাতে একজনা, মাঝখানে এক রাশ দূরত্ব, মনের মধ্যে কোনো মিল নাই। সংসার করতে হবে তাই করছে। স্বামীক স্ত্রীক ভাল লাগে না, স্ত্রীক স্বামীক ভাল লাগে না, সবাই মোবাইলের ভিতরে আসক্ত, মোবাইলের ভিতরে যেগুলা আছে খালি ওগুলাক ভাল লাগে। স্বামীক অন্যের বউয়ের চাকচিক্য ভাল লাগে, আর স্ত্রীক অন্যের স্বামীর কথাবার্তা চালচলন এগুলা ভাল লাগে। হায় রে কি যুগ পড়লো রে, মোবাইলে তামান খাইলো রে। আগের দিনগুলা কি ভালোই আসলো। আগে স্বামী স্ত্রীর সম্পর্ক দেখলে জিউ ভরে যেত। আমার নানি দাদিরা আছে, তাগরে যে ভালোবাসা দেখলে এখনো জিউ ভরে যায়। আর হামাগের মধ্যে খালি মারামারি, ফাটাফাটি, গন্ডগোল, খুসাখুসি, এগুলা ছাড়া কোনো কিচ্ছু নাই। এর একমাত্র কারণই হচ্ছে ওই সর্বনাশা মোবাইল।